প্রিয় দর্শক, শেয়ার মার্কেট এক পাগলা ঘোড়ার নাম। বহু কেলেঙ্কারি এবং ঝুঁকি থাকার পরও বিনিয়োগের সবচেয়ে লাভজনক ক্ষেত্র হলো শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাইলে প্রথমেই আপনাকে মনে রাখতে হবে এটি এমন একটি পথ যা আপনাকে রাতারাতি ফকির বানিয়ে দিতে পারে। আবার এটাও সমান সত্য যে শেয়ার মার্কেট আপনাকে ভারতের রাকেশ ঝুনঝুনওয়ালার মতো আমির বা ধনী বানিয়ে দিতে পারে। আর শেয়ার মার্কেটে বিনিয়োগে ব্যাপক ঝুঁকি আছে বলেই এখানে লাভের পরিমাণও বেশি। শেয়ার মার্কেটে সফল হতে চাইলে সবার আগে আপনার যে জিনিসটি থাকতে হবে সেটি হলো শেয়ার মার্কেট সম্পর্কে আপনার সঠিক নলেজ। আজকের এই ভিডিওতে আমি শেয়ার মার্কেট সম্পর্কে এমন 9টি টিপস দিতে চলেছি যা আপনার নলেজকে আরও সমৃদ্ধ করবে। আর এই টিপসগুলো যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে আর যাই হোক শেয়ার মার্কেটে আপনার লোকসান কখনোই হবে না। আজকের ভিডিওটি দেখার পরে আপনাকে আর শেয়ার বাজার সংক্রান্ত কোনো পরামর্শের জন্য কারো কাছে যেতে হবে না, আপনি নিজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন শুরু করা যাক। শেয়ার মার্কেটে বিনিয়োগের 1 নাম্বার টিপস হলো, শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাইলে সবার আগে আপনার আবেগ বা ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখা শিখতে হবে। শেয়ার মার্কেটে আপনার সবচেয়ে বড় শত্রু হলো ইমোশন বা আবেগ। যখন শেয়ারের বাজার বাড়তে থাকে তখন আমাদের লোভ বেড়ে যায় এবং আমরা ভাবনা চিন্তা ছাড়াই শেয়ার কেনা শুরু করি। আবার যখন মার্কেট পড়ে যায় আমরা কোনো রকম বিবেচনা ছাড়াই শেয়ার বিক্রি করতে শুরু করি, আর এর ফলে পরে আমাদেরকে পস্তাতে হয়, লস দিতে হয়। এখানে বাজারের দোষ দিয়ে লাভ নেই, দোষ আমাদের। বাজার তার হিসেবেই তার নিজস্ব নিয়মেই ওঠে এবং নামে। আমরাই ইমোশনাল হয়ে ভুল করি, তাই ইমোশন কন্ট্রোল করুন। মনে রাখবেন, যখন ইমোশন হাই হয়ে যায় তখন নলেজ লো হয়ে যায়। শেয়ার মার্কেটে বিনিয়োগের 2 নাম্বার টিপস হলো, কোনো একটি কোম্পানি বা এক জাতীয় কোম্পানিতে কখনোই সব বিনিয়োগ করবেন না। সবসময় আলাদা আলাদা ক্যাটাগরির আলাদা আলাদা কোম্পানিতে বিনিয়োগ করুন, কারণ একটি কোম্পানির শেয়ার ডাউন হলেও যেন আপনার সব বিনিয়োগ ঝুঁকিতে না পড়ে। শেয়ার মার্কেটে বিনিয়োগের 3 নাম্বার টিপস হলো, অনেকগুলো কোম্পানির শেয়ার একসাথে কিনবেন না। শেয়ার মার্কেটে অভিজ্ঞরা কেবলমাত্র কিছু সিলেক্টিভ কোম্পানির শেয়ারই কিনে থাকেন। 20টি কোম্পানির 40টি শেয়ার কেনার চেয়ে 4টি কোম্পানির 40টি শেয়ার কেনাই বুদ্ধিমানের কাজ। আপনার বাজেট 50,000 হলে 2টি বা 3টি কোম্পানির শেয়ার কিনুন, আর বাজেট 1 লাখ টাকা হলে সর্বোচ্চ 5টি কোম্পানির শেয়ার কিনুন, কারণ অল্প সংখ্যক কোম্পানির শেয়ার কিনলে আপনাকে বেশি বেশি কোম্পানি নিয়ে রিসার্চ করার ঝামেলায় যেতে হবে না। অনেকগুলো কোম্পানি নিয়ে রিসার্চ করার চেয়ে 3 থেকে 5টি কোম্পানি নিয়ে রিসার্চ করাই অনেকটাই সহজ। শেয়ার মার্কেটে বিনিয়োগের 4 নাম্বার টিপস হলো, বিনিয়োগ করার আগে আপনার লক্ষ্য বা টার্গেট নির্ধারণ করুন। শেয়ার মার্কেটে ওইসব লোকই মারা পড়ে যারা নিউজ শুনে বা অন্যের মুখের কথা শুনে শেয়ার কিনে থাকে। কেউ বলল যে ওই কোম্পানির শেয়ারের দাম বাড়বে, অমনি আপনি ওই কোম্পানির শেয়ার কেনা শুরু করলেন। এমনটা করলে আপনি ধরা খাবেন। শেয়ার মার্কেট টাকা ডাবল করার বা চালাকি করার জায়গা না। এখানে যদি আপনি 20 থেকে 25% রিটার্ন পান, তবে সেটাকেই সোনায় সোহাগা ধরে নিতে হবে। সুতরাং শেয়ার মার্কেটে বিনিয়োগের আগে মাইন্ড সেট করুন আপনি এখান থেকে কত পার্সেন্ট লাভ চান। বেশি লোভ আপনাকে ডুবিয়ে দিতে পারে। শেয়ার মার্কেটে বিনিয়োগের 5 নাম্বার টিপস হলো, শর্ট টার্ম প্ল্যানে কখনো খেলতে যাবেন না। শেয়ার মার্কেটকে টেস্ট ক্রিকেট মনে করুন, এখানে 20-20 খেলতে যাবেন না। হতে পারে আপনি যে শেয়ার আজকে কিনলেন, কালকেই সেই শেয়ারের দরপতন শুরু হলো, এতে দুশ্চিন্তা করবেন না। সব সময় আপনার এক্সট্রা টাকাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। ওই টাকাই এখানে বিনিয়োগ করবেন যা আপনার ইমিডিয়েটলি দরকার নেই, কারণ এক সময় না এক সময় শেয়ারের দাম বাড়বেই। শেয়ার মার্কেটে বিনিয়োগের 6 নাম্বার টিপস হলো, প্রতি মাসে কিছু টাকা শেয়ার মার্কেটে বিনিয়োগ করুন। এই কথার অর্থ এটা নয় যে আপনাকে প্রতি মাসেই শেয়ার কিনতে হবে, বরং প্রতি মাসে কিছু টাকা এই খাতে সরিয়ে রাখুন, যাতে সময় সুযোগ মতো আপনি শেয়ার কিনতে পারেন। শেয়ার মার্কেটে বিনিয়োগের 7 নাম্বার টিপস হলো, সবসময় গুজব থেকে দূরে থাকুন। কেউ বলল যে এই কোম্পানির শেয়ারের দাম এক সপ্তাহেই বাড়বে, আর সেটা শুনেই আপনি শেয়ার কিনতে দৌড়ালেন। শেয়ার মার্কেটে আপনি এরকম বহু নারদ মুনি পাবেন। তাদের শেয়ার বেচার জন্যই তারা এই রকম গুজবের ফাঁদ তৈরি করে, আর সহজ সরল লোকেরা এই ফাঁদে পা দিয়ে ফতুর হয়ে যায়। যখন কেউ এই রকম কথা বলবে তখন তাকে জিজ্ঞেস করুন আপনি ওই কোম্পানির কয়টি শেয়ার কিনেছেন, তাহলে দুধ থেকে পানিকে আপনি আলাদা করতে পারবেন, মূল রহস্য আপনি ধরতে পারবেন। শেয়ার মার্কেটে বিনিয়োগের 8 নাম্বার টিপস হলো, দাম বেশি হলেও সবসময় প্রতিষ্ঠিত কোম্পানির শেয়ার কিনুন। সস্তা দেখে বাজে শেয়ার কেনা থেকে বিরত থাকুন। আমাদের মতো মধ্যবিত্তের পুঁজি কম, এসব ছোট মোটো কোম্পানিতে বিনিয়োগ করে বড় রিস্ক নেয়ার মতো সময় এবং সুযোগ আমাদের কোনোটাই নেই। তাই শেয়ার মার্কেটে বিনিয়োগ শুরু করার সময় আপনি কেবল ওই সকল স্টেবল কোম্পানিকে বেছে নেবেন যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, অতীতে যারা ভালো রিটার্ন দিয়েছে এমন কোম্পানির শেয়ার কেনার চেষ্টা করুন। শেয়ার মার্কেটে বিনিয়োগের 9 নাম্বার এবং সর্বশেষ টিপস হলো, শেয়ার বিক্রির টার্গেট ফিক্সড করুন। আপনার শেয়ারের দাম কত হলে আপনি তা বিক্রি করবেন সেটা আগেই ঠিক করুন। প্রয়োজনে একটি ছোট নোট খাতা আপনার সঙ্গে রাখুন। আপনি যখন শেয়ার কিনছেন তখনই এটা লিখে রাখুন যে আপনি কত টাকা হলে এই শেয়ারটি বিক্রি করে দেবেন, আর শেয়ারের দাম আপনার টার্গেটে পৌঁছানোর সাথে সাথেই তা বিক্রি করে দিন। বেশি লাভের লোভে বেশি দিন অপেক্ষা করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে।
প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে আপনি যদি এই 9টি টিপসকে সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে শেয়ার মার্কেটে আপনার সফলতার সম্ভাবনা 100%। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।